আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আপনাদেরকে যে বোরকাটি দেখাবো, বোরকার নাম হচ্ছে মানহা সেট। আমাদের কালেকশনে যত ধরনের বোরকা রয়েছে তার মধ্যে টপ লেভেলের একটা বোরকা হচ্ছে এই মানহা সেটটি। এই বোরকাটি মোট 4 পার্টের। আপনারা 2 পার্ট 3 পার্টের বোরকা দেখেছেন, কিন্তু মানহা সেটটি মূলত 4 পার্টের। মূল বোরকা থাকবে, কোটি থাকবে, হিজাব থাকবে এবং 3 পার্টের একটি নিকাবও এই বোরকার সাথে আপনারা পাবেন। পুরো বোরকাটি আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিব, তার আগে কিছু কথা। এক নম্বর হচ্ছে মানহা বোরকাটি অর্ডার করলে আপনারা কোনো ধরনের ডেলিভারি চার্জ ছাড়া এই বোরকাটি নিতে পারবেন। এই বোরকা অর্ডার করলে বোরকার সাথে একজোড়া হাত মোজা এবং পা মোজা গিফট হিসাবে পাবেন ইনশাআল্লাহ। এবং অর্ডার করতে কোনো ধরনের কোনো অ্যাডভান্স পেমেন্টও আপনাদের করতে হবে না। আপনারা বোরকা পছন্দ হলে আপনাদের যে তথ্যগুলো রয়েছে, আমরা যেগুলো তথ্য আপনাদের কাছে চাইবো সেই তথ্যগুলো দিয়ে আপনারা বোরকা অর্ডার করবেন। বোরকা কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব, দেখে শুনে একদম ভালো করে যাচাই করে রিসিভ করে তারপরে পেমেন্ট করতে পারবেন। এই হচ্ছে আমাদের কাছে অর্ডার করার প্রসেস। আর পুরো বোরকাটি এখন আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মানহা বোরকার মূল ইনার বা মূল বোরকাটি। এখানে সামনে জিপার দেওয়া হয়েছে। বডি সাইজ দেখুন একদম, এটার সলিড একটা ইনার পাবেন, একদম পুরো সলিড একটা ইনার আপনারা পাবেন। বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলের জন্য পড়তে পারেন। এই জন্য কিন্তু এখানে লুপ দেওয়া হয়েছে। হাতাটা শার্টিং হাতা, তবে অন্য অন্য বোরকার শার্টিং হাতার মতো না, এখানে কিন্তু একটা ইউনিক একটা ডিজাইন এখানে দেওয়া হয়েছে। কুচি দেওয়া হয়েছে, কিন্তু কুচিটা একটা ডিফারেন্ট স্টাইলে দেওয়া হয়েছে এবং এখানে চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ন্যাপ বাটনও কিন্তু রয়েছে। লং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 4টি, 50, 52, 54 এবং 56। আর এটার ঘেরটা থাকবে অনেক চওড়া, যেহেতু খাস পর্দা বা সুন্নতি পর্দার বোরকা, এই জন্য কিন্তু এই বোরকার মূল ইনারের সাথে ঘেরটা আপনার অনেক চওড়া একটা ঘের পাবেন। কাপড় ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমনটা দেখছেন তেমনটাই পাবেন, একদম সেম টু সেম কাপড় পাবেন ইনশাআল্লাহ। এই কাপড় দেখতে যেমন সুন্দর, পরেও তেমন আরাম পাবেন ইনশাআল্লাহ। এবার আপনাদেরকে মানহা বোরকার কোটিটা দেখাবো। এই কোটিটা কিন্তু মানহা সেটের সাথে আপনারা পাবেন। এই কোটিটার স্টাইলটাও একটু ইউনিক করা হয়েছে এবং একটা ডিফারেন্ট একটা স্টাইল এখানে দেওয়া হয়েছে। গলাতে কিন্তু এখানে আপনারা রাফেল পাবেন, সামনে এবং পিছনে উভয় পাশেই কিন্তু আপনারা রাফেল পাবেন। আর শোল্ডারটা কিন্তু সুইংলেস করা হয়েছে। শোল্ডার সুইংলেস করাতে আপনারা হাতটা কিন্তু ইজিলি মুভ করতে পারবেন কোনো ধরনের কোনো সমস্যা ছাড়া। এটা ফুল বডি কাভারেজ একটা কোটি এবং এই কোটিটা তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, উন্নত মানের চেরি কাপড়। বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন। লং আছে আমাদের কাছে অ্যাভেলেবল 4টি, 50, 52, 54 এবং 56। এবার আপনাদেরকে মানহা সেটের হিজাবটি একটু দেখাই। এটা হচ্ছে মানহা সেটের হিজাব। এই হিজাবটি মানহা সেটের সাথে আপনারা পাবেন। খুব চমৎকার আউটলুকিং এর একটা হিজাব। দেখুন সামনে সুইংলেস করা হয়েছে, দুই পাশে লুপ দেওয়া হয়েছে এবং চমৎকার বাটারফ্লাইও দেওয়া হয়েছে, যার কারণে আউটলুকটা অসাধারণ আসবে। খাস পর্দা মেনটেন করবেই তো অবশ্যই, এর পাশাপাশি আউটলুকটাও কিন্তু অনেক সুন্দর দিবে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন। লং 4টি, 50, 52, 54 এবং 56। তিন পার্টের এই নোজ নিকাবটি আপনারা মানহা সেটের সাথে পাচ্ছেন।
এর মাঝখানে যে অংশটা রয়েছে এর অংশ দিয়ে কিন্তু আপনারা চাইলে চোখ ঢেকে রাখতে পারবেন। অনেক মা বোন রয়েছেন চোখ ঢেকে রাখতে চান, তারা এই মাঝখানের পার্টটা দিয়ে, এই নিকাবটার মাঝখানের পার্টটা দিয়ে কিন্তু চোখটাও সুন্দরভাবে ঢেকে রাখতে পারবেন। অনেক বিগ সাইজের একটা নিকাব আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে এই চারটা জিনিস আপনারা মানহা সেটের সাথে পাবেন। তিন পার্টের নোজ নিকাব, কোটি, চমৎকার আউটলুকিং এর একটি হিজাব এবং অনেক চওড়া ঘেরের একটা ইনার কিন্তু আপনারা এই মানহা সেটের সাথে পাচ্ছেন। পুরো বোরকাটি তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। কাপড় অসাধারণ হবে, যেমনটা আপনারা দেখলেন সেম টু সেম কাপড় পাবেন, সেম টু সেম বোরকা পাবেন। যদি না পান বোরকা রিটার্ন করে দিতে পারবেন, কোনো টাকা আপনাদেরকে দিতে হবে না। আর এই বোরকার বডি সাইজ ফ্রি যে কেউ পড়তে পারবেন, লং চারটি 50, 52, 54 এবং 56। আর মানহা সেটটি আপনারা নিতে পারবেন 2800 টাকায়। 2800 টাকায় আপনারা এই বোরকাটি নিতে পারবেন। এর সাথে কোনো ডেলিভারি চার্জ অ্যাড হবে না এবং এই বোরকার সাথে আপনারা ইনশাআল্লাহ এক জোড়া হাত মোজা এবং পা মোজা গিফট হিসাবে পাবেন যদি আপনারা বোরকাটি অর্ডার করেন। আর অর্ডার করার প্রসেসটা আবার বলে দিই, একটা টাকা অ্যাডভান্স করতে হবে না অর্ডার করতে। আপনারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, এই নাম্বারে অর্ডার করবেন, আমরা বোরকা পাঠিয়ে দিব। বোরকা রিসিভ করে দেখে শুনে ভালো করে তারপরে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো এই ছিল মানহা বোরকার আপডেট। আশা করি বোরকাটা আপনাদের অনেক ভালো লেগেছে। বিশেষ করে যে সমস্ত মায়েরা বা আপুরা খাস পর্দার পাশাপাশি একটু ডিফারেন্ট স্টাইলের বোরকা চাচ্ছেন, বোরকার স্টাইলটা একটু আভিজাত্যের একটা ভাব কাজ করবে এমন টাইপের বোরকা চাচ্ছেন, তাদের জন্য এই মানহা সেটটা কিন্তু খুব চমৎকার একটি বোরকা হবে। তো এরকম নতুন নতুন বোরকার আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের বোরকার ভিডিওগুলো খুব সহজেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।